আসসালামু আলাইকুম গাইজ, আমাদের জিসান ব্রো এই বেডমিন্টন খেলতেছে,
ছোট ভাইদের সাথে খেলবো, আপনারা দেখেন।
তা আপনারা সাথে থাকার জন্য খেলার এনজয় করেন প্লিজ।
এই কোনাতে পুরো সবাই লে উঠবে। এই কোনাতে 5x দে, একটা এরা 5x দে দেখিয়া অক্কর -5x দেখবে সারা কোট দেয়া যাইব।
এই যে দ্বিতীয় পক্ষ টিম, কাটো না এটা আর দিছি,
কাটা লাগবে না এমনি। 5x আছে, জুম হইছে না ছোট হইছে, পুরা কোট দেয়া না।
ছোট হইছে পুরা কোট। বাইক না, হ্যাঁ বাইক না, তুমি একটু পিছনে যাও। শীতের রাতের বেডমিন্টন খেলা কি যে মজা, ও পুরাই মাথা নষ্ট। ওয়ানলি শট, ওয়ানলি শট। আমাদের আলম অনেক সুন্দর একটা শট দিয়েছে। ভিডিও আরে সরস না, পিছন ঘুরে যাও, যাইলে পিছন ঘুরে যাও।
করো করো সাব দাও 3 একদম দাঁড়ে মারো, একদম দাঁড়ে।
এই যে আমাদের ছোট আলম বল করতেছে, এবার দেখা যাক বল কি হয়। দারুণ একটা শট, বল ফিরিয়ে নিয়েছে, খুব সুন্দর একটা খেলা হয়েছে। এখন আমাদের জিসান ব্রো ওইন বল করবে, দেখা যাক কি হয়। দারুণ শট, ও পয়েন্ট নিয়ে গেল একটি জিসান ব্রো। আবার করলো আরেকটি বল, ও আমাদের ছোট মিয়া অনেক সুন্দর একটা শট, এই একটুর জন্য মিস হয়ে গেল। এই এই এটা কিন্তু দুর্নীতি, ভিডিও চলতেছে, এটা কিন্তু দুর্নীতি, এটা দুর্নীতি, এটা ভিডিও চলতেছে। না না, এই এটা দুর্নীতি কাকা, কাকা কাকা, এটা দুর্নীতি, মানতাম না।
ডাইরেক্ট দাগো দাগো। এই এনে কইরা ডাইরেক্ট উল্টা ফিরে 5 না
আচ্ছা ওই সাইড দে, ভিডিওর সামনে আইস না।
সেকেন্ড ম্যান।
লো।
এই দে।
ওয়ান সুন্দর। 3 মিনিট হলে ভিডিও কাটতে লাগে, 3 মিনিট হলে ভিডিও কাটতে।
3 মিনিট 28 সেকেন্ড।